কি ভাবছেন সবাই, চায়ের কাপে কেন চা নিয়ে ফুচকা খাচ্ছি? আসলে যা ভাবছেন তা না, ব্যাপারটা হচ্ছে চায়ের কাপে ফুচকার টকটা ঢেলে নিয়েছিলাম যেন ফুচকাতেই পানিপুরির স্বাদটা পেয়ে যায়। আর এই ফুচকাগুলো ছিল গতকাল রাতের। এখন সকালে কিভাবে এটা মেক করলাম সেটাই আজকে শেয়ার করব আপনাদের সাথে।
সাথে।
এগুলো নিয়ে এসেছিলাম কাইকারটেক ব্রিজ থেকে। তো তাদের ফুচকা খুবই ভালো এবং যে টকগুলো থাকে সেগুলো তো খুবই কোয়ালিটিফুল এবং মজাদার হয়, সেটা আমরা সবাই জানি।
ফুচকা।
ফুচকা খেয়ে এসে আর কারোই ফুচকা খেতে ভালো লাগবে না, তাই এই ফুচকাগুলোকে আমি কিভাবে সংরক্ষণ করলাম সেটাই আজকে বলবো।
যেহেতু
পার্সেলের জন্য সব কিছু আলাদা আলাদা থাকে, সেহেতু সুবিধাটাও কিন্তু বেশি ছিল।
ফুচকা
এগুলো যেহেতু আলাদা ছিল একটা কন্টেনারে রেখে দিয়েছিলাম, আর বাকি যে মশলাগুলো ছিল সেগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। খাওয়ার আধা ঘন্টা আগে আমি নামিয়ে নিয়েছিলাম যাতে ভালো করে খাওয়া যায়। তো সেট খুবই ভালো ছিল, আর এটা বোঝাই যাচ্ছিল না যে এটা গতকাল রাতের ফুচকা। আপনারাও কিন্তু এভাবে যদি ফুচকা বেশি থাকে সেহেতু আপনারাও কিন্তু এভাবেই রেখে সংরক্ষণ করে কিন্তু খেতে পারেন। আর ফুচকা মনে হয় যে প্রতিটা মেয়েরই একটা ভালো লাগার পেট যদি বড়ও থাকে তারপরও কিন্তু আমি ফুচকা খেতে পারি।
আমার
তো ফুচকাটা হচ্ছে আমার কাছে এত পছন্দের একটা জিনিস, আমার মেয়ের কাছেও সেম, সে খুব ফুচকা খেতে ভালোবাসে। তো ভালো থাকবেন সবাই, thanks for watching সবাইকে।